নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। আর অপেক্ষা নয়, খুব শীঘ্রই চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে সেই বিষয়ে একটি সঠিক আপডেট পাওয়া গেল আজকে তেরোই জুলাই। এছাড়া রাজ্যের কৃষি দপ্তরের তরফে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আরও কী কী নতুন আপডেট এসেছে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের পাঁচ হাজার ও দু হাজার টাকার আপডেট। তো চলুন দেখে নিই কী আপডেট দেওয়া হয়েছে এবং কবে থেকে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তারপর বলা হয়েছে আশার আলো, কৃষক বন্ধুর টাকার আপডেট চলে এলো জুলাই মাসেই। কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও অনেক সময় তারাই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন এবং প্রাকৃতিক দুর্যোগে ভরা। এই সমস্যা মেটাতেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এক দারুণ উদ্যোগ নেয়, krishak bandhu prokolpo। এই প্রকল্প চালু হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল জমির মালিক বা কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথমে এই প্রকল্পে কৃষকদের বছরে মোট পাঁচ হাজার টাকা দেওয়া হতো, অর্থাৎ রবি ও খরিফ দুটি মরশুমেই কিছুটা আর্থিক সাহায্য দিত এই প্রকল্প। বর্তমানে চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখেই রাজ্য সরকার দু হাজার একুশ সালে ঘোষণা করেন প্রকল্পের টাকা বাড়ানো হবে। যাদের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দশ হাজার টাকা পান দুটি কিস্তিতে, এবং যাদের এক একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে দু হাজার টাকা, অর্থাৎ বছরে মোট চার হাজার টাকা পান। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এক একরের বেশি জমি থাকলে তারা বছরে কিন্তু দশ হাজার টাকা পাবেন এবং এক একরের কম জমি থাকলে দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা পাবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছর বয়সে মারা যান তার পরিবারকে সরকার দু লক্ষ টাকা এককালীন সহায়তা দেয়। অর্থাৎ এই প্রকল্পে শুধু আর্থিক সুবিধা পাবেন না, এই প্রকল্পের থেকে একটা বিমার সুবিধাও আপনারা পাবেন।
আমরা জানি আগে যখন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হতো তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো, আর সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তবে দু হাজার চব্বিশ সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রী সভা থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বছর কিন্তু সভা থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে পারেন। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে হাসি ফুটবে। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষ। গত কয়েক বছরে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকার সময় দেখলে বোঝা যায় দু হাজার একুশ সালে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকাও তৈরি হয়ে গেছে এবং ডকুমেন্ট যাচাই সবই প্রায় শেষ। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে যদি আপনারা আধিকারিকদের বলেন যে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে আধিকারিকরাই কিন্তু আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই আপনাদের বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তো যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই এই আপডেটটা করে ফেলুন। তা না হলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। শুধু আগামী কিস্তি নয়, এরপরে যত কিস্তির টাকা দেওয়া হবে সমস্ত কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো এই কেওয়াইসি আপডেটটা আপনারা কিভাবে করবেন? প্রথমে ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন। তারপর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই আপডেট হয়ে গেলে আপনাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। সেই সঙ্গে বলা হয়েছে, আমন ধানের রোপণ শুরু হলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা অমিল। আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। শুধু চাঁচলে নয়, রাজ্যের প্রত্যেক জেলাগুলিতে কিন্তু আমন ধানের চাষ শুরু হয়ে গেছে। মাঠে ট্র্যাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা।
কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়ছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায়, প্রতি বছর এই সময়ের আগেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো। কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কোনো টাকা পাননি। ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আগামী সপ্তাহে থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। কলিগ্রামের মুর্শিদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে যাই, এবার এখনও পাইনি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্র্যাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে। গৌড়িয়ার রোশনারা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরিও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম অনেকটাই আর্থিক সহায়তা হতো। অর্থাৎ এই সময় কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকলে কিন্তু কৃষকদের অনেকই উপকার হতো। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল এক ব্লকের প্রায় পঞ্চাশ হাজার উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ পাঁচ, কেউ তিন, আবার কেউ সর্বনিম্ন দু হাজার টাকা পান। এবার প্রায় সাড়ে সতেরো কোটি টাকা চাঁচলে চাষিরা পাবেন। প্রকৃতরাই যাতে প্রকল্পের টাকা পান সেজন্য চাষিদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে হয়। সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যাতে যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া যায় সেই জন্য ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান এবং চাষিদের নথি বারবার চেক করতে হয়। সেই কারণেই এই প্রকল্পের টাকা পাঠাতে কিছুটা দেরি হচ্ছে, এটাই কৃষি দপ্তরের সূত্রে জানানো হয়েছে। সেই সঙ্গে এবার জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু আধার লিঙ্কও বাধ্যতামূলক, কারণ আধার লিঙ্কের উপরও জোর দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকের এখনও আধার লিঙ্ক করা বাকি আছে তারা অবশ্যই আধার লিঙ্কটা করে নেবেন, কারণ এবারে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে সেই টাকা কিন্তু আধার লিঙ্কের উপর ভিত্তি করেই দেওয়া হবে। তাই এই লিঙ্কটি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।